হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি সবাইকে হিসাব বিজ্ঞানের রেওয়ামিলের এক নম্বর পর্বে। সো আজকের পর্বে আমরা শিখব রেওয়ামিলের শটকার্ট টেকনিক, অর্থাৎ রেওয়ামিলে কোন হিসাবগুলো যায় না এইগুলো আমরা শটকার্ট টেকনিক দিয়ে মনে রাখতে পারবো। সো এমন একটা ট্রিক্স দিব যেটা তুমি একবার শিখলে পরবর্তীতে আর ভুল হবে না, যে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে যায় না এবং প্রারম্ভিক যত টাকা আছে এগুলো কি রেওয়ামিলে যায় না, এটা খুব ইজিলি আইডেন্টিফাই করতে পারবা। এখন তুমি অনেকেই এটা মনে রাখতে পারো যে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে যায় না, তারপর শুরুতে যদি নগদ টাকাগুলা, ব্যাংকের টাকা, হাতে নগদ, প্রাপ্য সম্পদ এইগুলা যায় না। তবে যখন এই দুইটা তিনটা টার্ম একসাথে চলে আসে তখন তোমার কাছে আইডেন্টিফাই করাটা একটু টাফ হয়ে যায় যে অ্যাকচুয়ালি কোনগুলো রেওয়ামিলে যায় না। সো ডিটেলস আমরা আলোচনা করতে যাচ্ছি। দেখো এই শর্টকাট টেকনিক দিয়ে যদি তুমি অ্যাকাউন্টিং শিখো ইনশাল্লাহ এইগুলো পরবর্তীতে আর কোথায় তোমার ভুল হবে না। তুমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্টলি কী করতে পারবা, পরীক্ষার হলে গিয়ে আনসার করতে পারবা। দেখবে তোমার ভিতরে একটা সন্দেহ কাজ করবে না, এটা আনসার হবে নাকি এটা আনসার হবে, দোটানা কাজ করবে না, ঠিক আছে? সেই জন্য আমাদেরকে খুবই কেয়ারফুলি এবং মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে হবে। ইনশাল্লাহ এই ভিডিও দেখার পর এইটুকু আর তোমাদের আর ভুল হবে না। এবং রেওয়ামিলের সিকিতে দেখবে বেশিরভাগ কোশ্চেনে ক নাম্বার বলে যে রেওয়ামিলে কোন হিসাবগুলো যায় না। তো শুরু করা যাক। দেখো এখানে প্রারম্ভিক টাকাও বলতে পারো, মূলধনও বলতে পারো। প্রারম্ভিক টাকা সমাপনী বস্তু, প্রারম্ভিক টাকা সমাপনী বস্তু রেওয়ামিলের শত্রু, মুখস্থ করে ফেলো। প্রারম্ভিক টাকা সমাপনী বস্তু রেওয়ামিলের কি শত্রু, তার মানে প্রারম্ভিক টাকা সমাপনী বস্তু রেওয়ামিলের শত্রু। তুমি একবার দুইবার তিনবার পড়ো মুখস্থ হয়ে যাবে, that's it. So এখানে বোঝাচ্ছে প্রারম্ভিক যত টাকা আছে এবং সমাপনী যত বস্তু আছে তারা রেওয়ামিলের শত্রু, অর্থাৎ শত্রু দ্বারা বোঝায় এরা রেওয়ামিলে যায় না। লাইনটা মুখস্থ হয়েছে আশা করি। এখন মুখস্থ হয়ে গেলে আমরা সরাসরি অ্যাপ্লাই করি। মনে করো হাতে নগদের শুরুতে একটা টাকা দেওয়া আছে এবং হাতে নগদের একদম শেষের একটা টাকা দেওয়া আছে। এখন এভাবে তোমার দেওয়া থাকবে, তোমাকে আইডেন্টিফাই করতে হবে অ্যাকচুয়ালি কোনটা যাবে না। তো প্রত্যেকটা মনে করো এটা ধরো এটা এক তারিখ এক তারিখের হিসাব, এটা এক তারিখের হিসাব, আর এটা হচ্ছে কি বছর শেষের হিসাব। মনে করো প্রত্যেকটা এভাবে আমরা যদি দেই, এটাও মনে করো এক তারিখের হিসাব, এটা এক তারিখের হিসাব, পরেরটা কি ধরো বছর শেষের হিসাব, ঠিক আছে? তো যদি সবগুলো আমরা এভাবে দেই, মনে করো এটাও এক তারিখের হিসাব, আর এই এইগুলো হচ্ছে আমার বছরের শেষের হিসাব। তো দেখো এখানে শুরুতেই দেখো হাতে নগদ। এখন হাতে নগদ, হাতে নগদ মানে হাতে নগদ, হাতে তোমার টাকা আছে, এটা কি একটা টাকা না? হাতে নগদ মানে কি কাঁচা টাকা, তরল সম্পদ বলা চলে। তার মানে এটা কি টাকা? এই যে দেখো বলছি কি প্রারম্ভিক টাকা, তার মানে প্রারম্ভিক টাকাটা রেওয়ামিলের কি শত্রু, রেওয়ামিলের শত্রু দ্বারা বুঝাচ্ছে রেওয়ামিলে যাবে না। তাহলে যাবে না কোনটা? এই যে হাতে নগদ প্রারম্ভিকটা। পরেরটা দেখো মজুত পণ্য। এখন আমি যদি তোমাকে বলি ভাইয়া এই মজুত পণ্য এটা টাকা নাকি বস্তু, তুমি কি বলবা যে ভাই মজুত পণ্য এটা তো কতগুলো বস্তু, তাই না? তো আমার এখানে কি বলা আছে যে সমাপনী বস্তু রেওয়ামিলের কি শত্রু, তাহলে এটা রেওয়ামিলে যাবে না, অর্থাৎ সমাপনী মজুতটা কি রেওয়ামিলে যাবে না। কি সুন্দর দেখো। পরেরটা দেখো প্রাপ্য হিসাব, এটা কি টাকা না বস্তু? অবভিয়াসলি এটা টাকা, তার মানে টাকা কি প্রারম্ভিক টাকা, প্রারম্ভিক টাকাটা কি রেওয়ামিলে যায় না। পরেরটা দেখো মণিহারি। এখন যদি বলি ভাই মণিহারি কি, এটা কি টাকা নাকি বস্তু, তুমি অবভিয়াসলি বলবে এটা একটা বস্তু। তাহলে কি আছে যে সমাপনী বস্তু রেওয়ামিলের শত্রু। তার মানে কি এই যে সমাপনী বস্তু এটা কি রেওয়ামিলে যাবে না। তো এভাবে আমরা এখানে কয়েকটা হিসাব দেখালাম তোমাদেরকে। এখানে তুমি মনে রাখতে পারো যে প্রারম্ভিক টাকা, সমাপনী বস্তু, রেওয়ামিলের শত্রু। খুব সহজে আইডেন্টিফাই করতে পারতেছো যে প্রারম্ভিক যত টাকা আছে এগুলো রেওয়ামিলে যাবে না, আর বস্তু যত সমাপনীগুলো আছে এগুলা রেওয়ামিলে যাবে না। তো এই টাইপের যদি অন্য হিসাবও চলে আসে তুমি আইডেন্টিফাই করবা জাস্ট কোনটা বস্তু কোনটা টাকা, that's it. তাহলে বুঝতে পারো যে কোনটা রেওয়ামিলে যায় না, ঠিক আছে? তো দেখো আমি আমরা সবগুলো আইডেন্টিফাই করে ফেলছি যে হাতে নগদ এটা যেহেতু টাকা প্রারম্ভিকটা যাবে না। এই যে মজুত পণ্য এটা কিন্তু বেশিরভাগ আসে, মজুত পণ্য প্রারম্ভিক একটা সমাপনী একটা, এটা শুরুতে যেটা থাকে সেটা হচ্ছে প্রারম্ভিক, আর শেষে যেটা থাকে এটা কি সমাপনী, তার মানে কি সমাপনীটা যাবে না। তো দেখো আরেকটা কোশ্চেন আসতে পারে এখানে, আমি এটা একটু আলোচনা করে দিচ্ছি যে কখন তাহলে সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে যাবে, এই কোশ্চেনটা আসতে পারে না? অবভিয়াসলি আসতে পারে। তো দেখো যদি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, যদি ভাইয়া আপুরা এই বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় এবং সমন্বিত ক্রয় এই দুইটা বিষয় যদি তোমার কোশ্চেনে দেওয়া থাকে, এই দুইটা প্রশ্ন যদি কোশ্চেনে দেওয়া থাকে তাহলে মনে করো তোমার সমাপনী মজুত পণ্যের রেওয়া মিলে যাবে। এই দুইটা যদি টার্ম যদি রেওয়া মিলে দেওয়া থাকে তাহলে কি সমাপনী মজুত পণ্যের রেওয়া মিলে যাবে। এখন দেখো বিক্রিত পণ্যের ব্যয় এবং সমন্বিত ক্রয় দুইটার ক্ষেত্রেই আমরা সমাপনী মজুত পণ্যে কি করি বলতো, বাদ দিয়ে দেই। তার মানে এই দুইটা টার্ম যখন থাকবে তখন অবভিয়াসলি তোমাকে রেওয়া মিলে সমাপনী মজুত পণ্য নিতে হবে। আশা করি পুরো কনসেপ্টটা ক্লিয়ার। আর রেওয়া মিলের ক্ষেত্রে দেখো ডেবিট ক্রেডিট বসাবা, that's it, very simple একটা বিষয় যে আমরা জানি পৃথিবীর যত সম্পদ আছে সব সম্পদগুলোই কি বলতো, সব সম্পদগুলো ডেবিট, এগুলো আমরা জানি। আমি একটু হিসাবগুলো একটু দেখাই দিচ্ছি তোমাদের এক নজরে, যেহেতু রেওয়া মিলটা তোমরা ইজিলি যাতে আইডেন্টিফাই করতে পারো। মনে করো এই আমরা শিখে শিখছিলাম শুরুতে যে আদম, আদম ধারা বুঝ, যে এখানে আদম ধারা বোঝাচ্ছে যে আয়, দায় এবং মূলধন, যেমন আয়, দায় এবং মূলধন, এই তিনটা হিসাব, এই তিনটা হিসাব মানে এখানে তো অনেকগুলো হিসাব আসবে বিভিন্ন টাইপের, এইগুলো সব সময় ক্রেডিট, অর্থাৎ আয়, দায়, মূলধন এই তিনটা টার্ম অলওয়েজ কি বলতো ভাইয়া, এই তিনটা টার্ম অলওয়েজ ক্রেডিট। যদি বাড়ে তাহলে ক্রেডিট, যদি কমে যায় তাহলে ডেবিট। সেমভাবে আমরা আরেকটা টার্ম শিখছিলাম যে সব, সব ধারা কি বোঝায়, এই যে সব, সব দ্বারা বোঝাচ্ছে সবার বউ, ঠিক আছে, এটা কি অলওয়েজ ডেবিট, তার মানে কি সবার বউ, তোমার বউ না কিন্তু, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। ওকে, তার মানে এই যে সব বউ কি করে বিয়ে করে নিয়ে আসে, তার মানে এটা মনে রাখতে হবে যে বউ যদি নিয়ে আসে, আসছে কোনো কিছু আসলে কি ডেবিট, চলে গেলে কি ক্রেডিট, তার মানে এই সবও হচ্ছে কি ডেবিট, তার মানে এই সতে বোঝাচ্ছে সম্পদ এবং বতে বোঝাচ্ছে ব্যয় বা খরচ, রস্যতে বোঝাচ্ছে উত্তোলন অথবা কোম্পানি ব্যবসার ক্ষেত্রে লভ্যাংশ। এই তিনটা টার্ম অলওয়েজ কি ভাইয়া ডেবিট, অলওয়েজ ডেবিট। এবং যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট, যদি হ্রাস পেয়ে যায় তাহলে কি ক্রেডিট। এখন দেখো তুমি তো সম্পদগুলো চিনো, তুমি তো ব্যয়গুলো চিনো, তুমি তো উত্তোলনগুলো চিনো, তার মানে এইগুলো যখন আসবে তখন আইডেন্টিফাই করতে পারবা। তো এটাই হচ্ছে রেওয়ামিল, জাস্ট তুমি ডেবিট ক্রেডিটগুলো বসাবা যে কোনগুলো ডেবিট পাশে কোনগুলো ক্রেডিট পাশে। এখন দেখো আমরা যে টার্মগুলো এক্সেপশনাল যে রেওয়ামিলে যায় না এটাও শিখে ফেললাম। এখন আমরা আরেকটা টার্ম শিখাবো, সেটা কি বলতো? সেটা হচ্ছে সঞ্চিতিগুলা। যেমন মনে করো পৃথিবীর সমস্ত সঞ্চিতি, পৃথিবীর সব সঞ্চিতি কি বলতো? সব সঞ্চিতি হচ্ছে ক্রেডিট। আমরা জানি সব সঞ্চিতি কি ক্রেডিট, একটা সঞ্চিতি ব্যতীত। সেটা কি বলতো? সেটা হচ্ছে প্রদায় হিসাবের বাট্টা সঞ্চিতি অথবা পাওনাদারের বাট্টা সঞ্চিতি, অথবা পাওনাদারের বাট্টা সঞ্চিতি, প্রদায় হিসাবের বাট্টা সঞ্চিতি অথবা পাওনাদারের বাট্টা সঞ্চিতি, অথবা কি বলো, অথবা হচ্ছে পাওনাদারের বাট্টা সঞ্চিতি। ক্লিয়ার? এই একটা সঞ্চিতি হচ্ছে ডেবিট, এবং পৃথিবীতে যত সঞ্চিতি আছে সব কি ক্রেডিট। আমরা প্রত্যেকে জানি যে সঞ্চিতি মানেই ক্রেডিট। তার মানে একটা সঞ্চিতি ডেবিট, সেটা হচ্ছে কি প্রদায় হিসাবের বাট্টা সঞ্চিতি অথবা পাওনাদারের বাট্টা সঞ্চিতি। এটা হচ্ছে একটা বিপরীত দায়, এটা কি একটা বিপরীত দায়, দায় ক্রেডিট, আর এই দায় দায় ক্রেডিট বিপরীত দায় কি হবে? ডেবিট হয়ে যাবে। ঠিক আছে? এখন আরেকটা হিসাব আসতে পারে তোমার কমিশন, হ্যাঁ কমিশন, তারপরে হচ্ছে আয়, এই কমিশন। এখন এই কমিশন যদি এটা প্রাপ্ত না প্রদত্ত, এটা যদি বলে না দেয়, হ্যাঁ বাট্টা প্রাপ্ত না প্রদত্ত যদি বলে না দেয়, অলওয়েজ তোমরা যেটা হিসাবে নিবা সেটা হচ্ছে প্রদত্ত। ঠিক আছে, প্রদত্ত হিসাবে নিয়ে দিবা যদি হচ্ছে বলে না দেয় স্পেসিফিক ভাবে, সেটা টার্মগুলো মনে রাখা লাগবে। মনে করো রেওয়ামিলটা হচ্ছে মিলে নাইকা, তখন তুমি কি করবা? অনিশ্চিত হিসাব দিয়ে রেওয়ামিল মিলাবে। যখন রেওয়ামিল মিলবে না তখন তুমি কি করবে বলো তো? তখন অনিশ্চিত হিসাব দিবে। কি দিবে ভাইয়া? অনিশ্চিত হিসাব দিয়ে মিলাই দিবা, অনিশ্চিত হিসাব দিয়ে রেওয়ামিল মিলাই দিবা। ঠিক আছে? এখন এটা ডেবিট হতে পারে, ক্রেডিট হতে পারে। এবার একটা ফর্মুলা তোমাদেরকে দেই, সেটা হচ্ছে মনে করো যদি ডেবিট পাশে টাকা কম থাকে আর শুরুতেই যদি নগদ তহবিল অর্থাৎ হাতে নগদ না থাকে, তাহলে অনিশ্চিত হিসাব না দিয়ে দিবা তোমরা নগদান হিসাব বা নগদ তহবিল হিসাব দিয়া মিলাই দিবা বাকি অংশটা ডেবিট পাশে কম থাকলে। আর ক্রেডিট পাশে যদি কম থাকে, যদি দেখো মূলধনটা নাই, তাহলে অবভিয়াসলি কি করবা? মূলধন ক্রেডিট দিয়ে দেবো অনিশ্চিত হিসাবের জায়গায়। আর এই দুইটা টার্ম যদি তোমার দেওয়া থাকে কোশ্চেনে, তাহলে আর নতুন করে এই টার্মগুলো দেওয়ার কোনো দরকার নাই। সরি, অনিশ্চিত হিসাবের জায়গায় কি লিখবা? মূলধন হিসাব লিখে ফেলবা যদি মূলধন হিসাব না থাকে, আর ক্রেডিট পাশে যদি টাকা শর্ট খায়। ঠিক আছে? তো এইগুলো হচ্ছে রেওয়ামিলের একদম বেসিক জিনিস, আর আমরা রেওয়ামিল প্রত্যেকেই পারি, বাট যেই টার্মগুলো এক্সেপশনাল আমরা একটু আগে আলোচনা করে আসলাম, এইগুলো জাস্ট তুমি সুন্দর করে নোট করে ফেলো এবং নিজে নিজে একটু প্র্যাকটিস করো, that's it. দেখবা রেওয়ামিলে বিশের মধ্যে বিশ, ইভেন যদি এমসিকিউতে তোমার পাঁচটা ছয়টা আসে, এটাও তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্টলি কী করতে পারবা? আনসার করতে পারবা। আশা করি প্রত্যেকে ক্লিয়ার এই কনসেপ্টটা। এবং রেওয়ামিলের জন্য জাস্ট এই ভিডিওটাই তোমাদের জন্য যথেষ্ট। আমরা পর্বাকারে আরও কিছু ভিডিও দিব, যেমন তোমাদের অনিশ্চিত হিসাব এবং রেওয়ামিলের ভুলগুলো নিয়ে, যেগুলো একটি এক্সেপশনাল আমাদের অ্যাডমিশন টেস্টে হয়ে থাকে। ঠিক আছে? আজ এই পর্যন্তই। পেড কোর্সে ভর্তি হতে যোগাযোগ করো zero one eight one zero one zero three zero one two. এখানে আমাদের ডিউ আইসিওএস থেকে শুরু করে সেকেন্ড টাইম এবং একাডেমিক বিভিন্ন কোর্স চলমান রয়েছে। সো এখনই কল দিয়ে তুমি ভর্তি হয়ে যেতে পারো। সো দেখা হচ্ছে নেক্সট পর্বে।